ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য ডেডিকেটেড একটা ভার্সন ইন্ডিয়া টুডের, India Today NE, Indian Today North East. তারা একটা জরিপ করেছে শেখ হাসিনাকে ভারতে রাখা না রাখা নিয়ে। আমি এটাকে অনেক বেশি গুরুত্ব দিতে চাই তা না, আবার এটা খুব ছোটও না, কারণ এর সাথে আরও দু একটা ইস্যু আমরা একটু যোগ করে কথা বলতে চাই। বিশেষ করে জনাব শশী থারুর কয়েকদিন আগেই আবার কথা বলেছিলেন। শশী থারুরের এই মন্তব্যটাও আমার বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার ভারতে থাকা না থাকা বা তিনি যা করছেন সেটার সাথে দুই দেশের সম্পর্কের ব্যাপারে। আমরা আগে জরিপটা একটু দেখতে চাই, তারপর শশী থারুরের কথা দিয়ে আমাদের করণীয় নিয়ে একটু আলাপ করব। ইন্ডিয়া টুডে সম্পর্কে আরেকটা ব্যাকগ্রাউন্ড একটু বলে রাখা ভালো। ভারতে যে মিডিয়াগুলোকে গদি মিডিয়া বলে, India Today group is a huge one. তাদের টিভি চ্যানেল, পত্রিকা, বহু কিছু ডেডিকেটেড, বিজনেসের জন্য আছে, এন্টারটেনমেন্টের জন্য আছে, রেগুলার নিউজের জন্য আছে, বিভিন্ন রকম। আমরা <clears throat> একটা চ্যানেল দেখব যে ভীষণভাবে শেখ হাসিনার প্রোপাগ্যান্ডা চালায়, আজ তাকও তাদের মানে একেবারে রিপাবলিক বাংলা বা রিপাবলিক টিভির কাছাকাছি পর্যায়ের। সো আমরা এটুকু জেনে রেখে তারপর যাবো যে এইরকম একটা পত্রিকাও যে জরিপ করেছে সেখানে কি কি ফল পাওয়া গেল। এখানে বলা হচ্ছে ভারতীয় সরকার মানে শেখ হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখালো উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ চান তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, 55% উত্তর পূর্বাঞ্চলের। তারপরে বলা হচ্ছে তাকে বাংলাদেশে আশ্রয় দেওয়া ঠিক ছিল কিনা এই ব্যাপারে মতামতের ক্ষেত্রে 23% বলছে তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল, আর 37.6% বলছে ঠিক ছিল না। এটা সারা ভারতে, একটু খেয়াল করি, তারা এটাকে দুভাগে ভাগ করেছেন। একটা হলো তাকে দেওয়ার ক্ষেত্রে সঠিক ছিল কি ছিল না সেটা উত্তর পূর্বাঞ্চলে 23%, 37% হলো মানে ঠিক ছিল বলছে সারা ভারত। এই জায়গাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত কিনা, উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ বলছে ফেরত পাঠিয়ে উচিত, এবং কারণটা বলা হচ্ছে এটা দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক ইমপ্রুভড হবে সেটার কারণে। আর সারা ভারতে এটা 21%, 21.1। তারপর বলা হচ্ছে যে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো না, অন্য কোনো দেশে ফেরত পাঠিয়ে যদি দেয়া হয় সেটা কেমন হবে, সেই ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে 15% আর সারা ভারতে 29%। কিন্তু এখানে আমার কাছে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে ব্যাপারটা বলে মনে হয়েছে সেটা হলো সারা ভারতের 37.5% মানুষ মনে করছেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া ঠিক আছে। তার মানে আমরা যদি উল্টোভাবে দেখি সেক্ষেত্রে 62% বেশি মানুষ মনে করেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া ঠিক ছিল না। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার মানে সারা ভারতে, এবং আবারও বলছি এটা ইন্ডিয়া টুডের একটা সিস্টার পত্রিকা নর্থ ইস্টের জন্য, যেটা ইন্ডিয়া টুডে NE, তাতে এই জরিপের ফল এসছে। তার মানে খুবই বিরাট সংখ্যক, 2/3 মতো ভারতীয় মনে করেন তাকে আশ্রয় দেওয়া ঠিক হয়নি। বাংলাদেশে পাঠিয়ে দেওয়া নিয়ে আপত্তি আছে, বাংলাদেশে পাঠানো বা বাংলাদেশে না পাঠিয়ে অন্য জায়গায়, এসব নিয়ে দ্বিমত আছে। বিশেষ করে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে গ্লোবাল, মানে সারা ভারতের ক্ষেত্রে, গ্লোবাল বলছি না, সারা ভারতের ক্ষেত্রে সেই পার্সেন্টেজটা খুব বেশি না, সেটা হলো 21.1%। আবার নর্থ ইস্ট এটা 55%, নর্থ ইস্ট মনে করে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া দরকার। খুবই ইন্টারেস্টিং একটা সার্ভে। কিন্তু আমি এর সাথে একটু যোগ করতে চাই শশী থারুর। এই খবরটা এসছে ফেব্রুয়ারির 11 তারিখে, অল্প কয়েকদিন আগেই। সেখানে হেডলাইনটা এরকম, শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যগুলো জটিলতা তৈরি করছে বলে শশী থারুর বলছেন। তিনি নয়াদিল্লিতে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে কথা বলছিলেন। সেখানে আমি একটু পড়ি, বাংলাদেশ ইস্যুকে স্পর্শকাতর উল্লেখ করে সতর্ক করে দিয়ে বলেন, প্রতিবেশী দেশটিতে যদি শত্রুভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে তবে ভারত ঝুঁকিতে পড়তে পারে। আমাদের সবখানে এই ধারণা দেওয়া উচিত যে বন্ধুভাবাপন্ন প্রতিবেশী হিসেবে যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা কোনো সম্প্রদায়ের প্রতি আমাদের উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি। খুব ভালো আমরা খেয়াল করি, এই জায়গাটা আবার দেখি, নির্দিষ্ট রাজনৈতিক দল আওয়ামী লীগকে ইন্ডিকেট করছেন বা কোনো সম্প্রদায়ের প্রতি, হিন্দু সম্প্রদায়ের কথা উনি আসলে ইন্ডিকেট করে বলছেন, তাদের প্রতি উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি এই বার্তা দিতে হবে। He is in the right track. আচ্ছা, তারপর বলা হচ্ছে একটি নির্দিষ্ট দেশ কে শাসন করবে আপনি তা ঠিক করতে পারেন না, আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে সাবধানতার সঙ্গে পর্যবেক্ষণ করতে হবে, যেহেতু আমাদের অবস্থান বাংলাদেশের পাশেই। তারপর তিনি বলছেন, আমি মনে করি না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শত্রুভাবাপন্ন বলা যায়, তবে এই সঙ্গে কিছু সতর্কতা বজায় রাখতে হবে। খুবই সেন্সিবল কথাবার্তা। শশী থারুরকে আমি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে ফলো করছি, তিনি প্রায় সব ক্ষেত্রেই সেন্সিবল কথাবার্তা বলেছেন। তার দল অবশ্য ভিন্ন আলোচনা, কিন্তু শশী থারুরের কথা বলছি। তবে শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য জটিল পরিস্থিতি স্বীকার করছে বলে স্বীকার করেন তিনি। তিনি বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আমাদের জন্য জটিলতা তৈরি করছে। এই রাজনীতিবিদ বাংলাদেশের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতির দুটো বিষয়কে মানে মূল মাপকাঠি উল্লেখ করে বলেন, আমি দুটো বিষয়ের উপরে জোর দেব। আমাদের এমন কিছু প্রকাশ্যে বা গোপনে করা উচিত না যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, আমাদের জনগণের স্বার্থ, বাংলাদেশের জনগণের মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, তিনি বলেন। তাহলে আমি শশী থারুরকে অনেক বেশি গুরুত্ব আমরা দিয়ে দেব না, কিন্তু আবার খুব ছোট নন, কংগ্রেসের পাওয়ারফুল একজন নেতা তিনি, এমপি তিনি, এবং পলিসি মেকারদের মধ্যেও তিনি একজন তো বটেই, যাকে রীতিমতো আমি ওনার একটা দীর্ঘ ইন্টারভিউ শুনছিলাম, উনি জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ছিলেন, উনি পরবর্তীতে সেক্রেটারি জেনারেলের ফাইট হয়তো করতেন, কিন্তু তাকে রীতিমতো রিকোয়েস্ট করে রাজনীতিতে নাম লেখানো হয়েছে।
তিনি একটা ইস্যুতে ভারতের বিজেপি সরকারের পলিসির সাথে অ্যালাইন্ড হয়েছিলেন, আমার ক্লিয়ারলি মনে আছে, সেটা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে। তিনি এই একটা জায়গায় তিনি বলেছেন যে শেখ হাসিনা ভারতের খুব দীর্ঘকালীন মিত্র ছিল, তাকে আশ্রয় দেওয়া ভারতের না দিয়ে আসলে পারতো না, দেওয়া ঠিকই হয়েছে, এই একটা জায়গায় তিনি করেছেন। তবে তার দল আমরা খেয়াল করেছি, রাহুল গান্ধী যখন আমেরিকাতে গিয়েছিলেন তার বেশ কিছু কথাবার্তা শেখ হাসিনার প্রতি ভারতের বিজেপি সরকার যে ধরনের অ্যাটিটিউড নিয়েছেন তার খুব কাছাকাছি ছিল। সো দল হিসাবে কংগ্রেস খুব আলাদা কিছু ছিল তা না। অথচ আমি বা আমরা অনেকেই বহুবার বলেছি এই বাংলাদেশ ইস্যুতে বিজেপি সরকারের ফরেন পলিসিকে তুলোধুনো করার সুযোগ এসেছিল কংগ্রেসের হাতে, তুলোধুনো করার মানে it was the last country, আর একটা দেশও আসলে তাদের সকল তারা যেভাবে চালাতে চেয়েছিল নিয়ন্ত্রণে রেখে পারেনি। নিয়ন্ত্রণ দূরে থাকুক, সুসম্পর্ক বা ওয়ার্কিং রিলেশনশিপের মতো অবস্থাও ছিল না। এবং বাংলাদেশে এই ঘটনা ঘটার কিছুদিন আগেই মালদ্বীপে তার ডিজাস্টার হয়েছে। সে দেশে যেহেতু নির্বাচন জালিয়াতি করা যায় না, নির্বাচনের মাধ্যমে তার জবাব ভারত পেয়েছে। তার আগে নেপালে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, বিভিন্ন জায়গায়। কারোর সাথে সুসম্পর্ক নেই আসলে তার, ভুটানের সাথেও নেই। ভুটানের সাথে এখন চায়নার সম্পর্ক যে কেউ দেখলে অবাক হয়ে উঠবেন, অবাক হয়ে যাবেন। সো বাংলাদেশ যখন সর্বশেষ এসে ডিজাস্টার হলো, পারত, কিন্তু না, কংগ্রেসের আমার কাছে এটাই খুব অবাক লাগে যে তাদের এই পতনের এগুলো হয়তো এক একটা ইন্ডিকেটর যে তারা বাস্তবতা না বুঝে তাদের ব্যক্তিগত সম্পর্ক। শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পর, 24-এর পর, সকল নির্বাচিত হওয়ার পর তিনি যখন ভারতে গেলেন এই দফায় প্রথম এবং শেষবার প্রধানমন্ত্রী হিসেবে, সেখানে উৎকটভাবে বিশ্রীভাবে ক্যামেরার সামনে, বিশ্রী শব্দটা আমি জেনে শুনে ব্যবহার করছি, এই রকম একজন ভোট ডাকাত স্বৈরাচারী টাইরেন্টের সাথে সোনিয়া গান্ধী তার দুই সন্তান নিয়ে অন ক্যামেরা জড়াজড়ি করেছেন, আলিঙ্গন করেছেন, অন্তরঙ্গতা দেখিয়েছেন। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে তারা দেখিয়েছেন যে তারাও শেখ হাসিনার সাথে আছেন, তাদের সকল মোদিজি তো আছেনই, তারাও আছেন। অথচ এটা একেবারেই খুব বাজে বার্তা দেয়। মোদির বিরুদ্ধে স্বৈরাচারী হয়ে ওঠার, ফ্যাসিস্ট হয়ে ওঠার অভিযোগ আছে। কংগ্রেস তো এখন অন্তত কাগজে কলমে একটা লিবারেল ডেমোক্রেসির কথাই বলে, যদিও আমরা ভুলিনি 2014 সালে তাদের ভূমিকা বা এর আগেও এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কী করে, বিশেষ করে 14 সালে তো পুরোপুরি তারা ক্ষমতায় থাকাকালীন সময়ই ঘটনাটা ঘটেছে, সুজাতা সিংয়ের ঘটনার ইত্যাদি ইত্যাদি। ফলে তাদের দলের অ্যালাইনমেন্টটা ঠিক নাই, এটাকে আমরা কন্ডেম করি। কিন্তু শশী থারুর যা বলছেন এবং এখন ভারতের যে জনমত আমাদের সামনে এসে হাজির হয়েছে, এটাকেও আমরা গুরুত্ব দেব। এর মানে এটা এই দাঁড়াচ্ছে, বিভৎস রকম প্রোপ্যাগান্ডা তারা চালিয়েছে, তারা ডিসইনফরমেশনের আর কিছু বাকি রাখে নাই। কিন্তু এত কিছুর পরও ভারতের খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ তাদের ওই ন্যারেটিভটা নেয়নি। আমি আবারও বলছি, পুরো ভারতের অন্তত 62% মানুষ শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ঠিক হয়েছে বলে মনে করেন না। তার মানে তারা শেখ হাসিনাকে নিপীড়িত বা অত্যাচারিত মানুষ মনে করেন না, তারা শেখ হাসিনাকে ভয়ঙ্কর স্বৈরাচারী বর্বর বলেই মনে করে। সে কারণেই তাকে আশ্রয় দেওয়া ঠিক হয়নি বলে তারা মনে করছেন। তো এই ডিসইনফরমেশনের মধ্যেও দিনের শেষে মানুষের কাছে তথ্য গেছে। সুতরাং আমরা আশা রাখবো আমাদের এই ক্যাম্পেইন চলতে থাকুক, চলবো, আমাদের মতো করে বলতে থাকবো। ফলে ভারতেও যখন এই চাপ তৈরি হবে, আমি বলছি না শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে, কারণ বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে আবার সারা ভারতে আপত্তি আছে, কিন্তু এই percentage will increase I think. এটা 55% আছে উত্তর পূর্ব ভারতে, সেভেন সিস্টার্স বলি, কিন্তু এখানে রাজ্য 8টা, তো সেখানে তারা পাঠিয়ে দেওয়ার পক্ষে মেজরিটি, কিন্তু পুরো ভারতেই percentage is very low, 21%। তারা রাদার অন্য জায়গায় পাঠিয়ে, সো সেখানে জায়গায় যদি অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাও করা যায়, এটা আমাদের অর্জন। নিদেন পক্ষে এই ক্রমাগত বিভিন্ন দিকের চাপের ফলে, চাপের পরে যদি এরকম দাঁড়ায় যে তিনি চুপ থাকছেন, তিনি রীতিমতো ওই যে গতকালই সম্ভবত তাদের অবরোধ ছিল ঘোষণা করেছিলেন, 20 তারিখ তাদের হরতাল আছে, আমাদের রেডি থাকতে হবে হরতাল নিয়ে, এসব কথা বা ঘোষণা দিয়ে বক্তৃতা করব আমি, বক্তৃতা করে হুমকে দেয়া, সরকারকে অবৈধ বলা, দেখে নেব এসব বলা, এগুলো ঠেকাতে পারা সম্ভব। আর আমি আশা করি বা আমি বিশ্বাসও করি আমাদের সরকার শশী থারুরের সাথে, আমি সব দীর্ঘদিন দেখেছি, আমি একটু যোগ করতে চাই, যখন প্রথম শেখ হাসিনার পতন এবং পালিয়ে গেলেন, তারপর বিভিন্ন মিডিয়া যখন প্রচুর ডিসইনফরমেশন করছে, তাকেও ভাবছিল প্রশ্ন করে, উনি পার্লামেন্ট থেকে বেরোচ্ছিলেন, যে তাকে প্রশ্ন করে যে তাকেও একই রকমভাবে সায় দেওয়ানো যাবে, কিন্তু উনি খুব স্ট্রংলি ডিসঅ্যাগ্রি করলেন। হ্যাঁ, কিছু ঘটনা মাইনরিটি প্রসঙ্গে বলছেন হয়েছে, কিন্তু আমি তো দেখেছি ওখানে মাদ্রাসার যারা টিচার আছে, স্টুডেন্টস আছে, তারা হিন্দুদের ঘর বাড়ি মন্দির পাহারা দিচ্ছে এবং তেমন মেজর কিছু হচ্ছে না, এসব কথাবার্তা বলছেন এবং জনগণের এই যে অর্জন, এই যে বিজয়টাকে কনগ্র্যাচুলেট করা উচিত, এসব বলতেন। সো শশী থারুরের সাথে যোগাযোগ বাড়ানো দরকার, তিনি তার দলের মধ্যেও যাতে এই ব্যাপারে একটা পজিশন তৈরি করতে পারেন। সো ভারতের বিভিন্ন জায়গায়, সেটা পলিটিক্যাল এলিটস, বিজনেস এলিটস এবং পাবলিক ইন্টেলেকচুয়ালস যারা আছেন সিগনিফিক্যান্ট, তাদের সাথে এই ধরনের একটা যোগাযোগ সরকারের দিক থেকে হওয়া দরকার, যাতে তাদের জনমত সরকারের ভেতরে, সরকারের বাইরে, রাজনৈতিক পরিসরে, সিভিল সোসাইটিতে, নাগরিকদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে, বিভিন্ন জায়গায় এটা হয়। কারণ ব্যবসায়ীরাও ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে মোদি তার সরকার দিয়ে বাংলাদেশের সাথে যে বাজে আচরণ করছেন। সুতরাং এটা যদি করা যায়, একটা সামষ্টিক চাপ তৈরি হবে ভারতের ক্ষমতাসীন সরকারের ওপরে। যতই স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা হোক না কেন, বিজেপি সরকার এখনও একটা মোটা দাগে গণতান্ত্রিক সরকার, তাকে এখনও বহু নির্বাচন করতে হবে। ওদের তো একবার একটা নির্বাচন করে ফেললেই হয় না, তাদের প্রচুর বিধানসভা নির্বাচন আছে, একটার পর একটা হতে থাকবে। সুতরাং তাদের সতর্কতার জায়গা নিশ্চয়ই আছে। আমরা আমাদের জায়গায় ক্যাম্পেইন এবং সরকারের দিক থেকে যোগাযোগগুলো চালিয়ে যেতে হবে। সাফল্য আমি মনে করি ধীরে হলেও আসতে শুরু করেছে।